আসসালামু আলাইকুম। ছুটির দিনে আবার আম বাগানে ঘোরাঘুরি। এর আগে ভিডিওটা আপনারা সবাই পছন্দ করছেন দেখে আপনাদের আমের পরিস্থিতি জানানোর জন্য আসছি। তো আমাদের গতবারে একটু আম খুব বেশি আসছিল দেখে এবার একটু গাছে মুকুলের পরিমাণ কম, এরপরও বলা যায় মোটামুটি। তাছাড়া আমরুপালির অবস্থা এরকমই যে এক বছর বেশি আসে, এক বছর কম আসে। আর বারি ফোর যে আম সেটা হলো প্রতি বছরই কম বেশি আসে এবং বারি ফোরের বাগানের আমের গাছের ডাল থেকে শুরু করে গাছের পরিস্থিতি সব কিছুই ভালো। যদিও আমাদের আমরুপালি বাগান, কিন্তু এই বারি ফোর বাগানটি আমার খুব পছন্দ হয়েছে। এর আগে আপনাদের এই আমের বাগান দেখাইছিলাম, এই বাগানেই সেটা আপনারা অনেক বেশি পছন্দ করছেন দেখে আবার দেখাতে নিয়ে আসলাম। তো এবার তুলনামূলক কম আম আসছে, তবে আমাদের নাকফজলি আম প্রতি বছরের ন্যায় এবারও প্রচুর পরিমাণ মুকুল আসছে। পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো নাকফজলি আম। প্রতি বছরই এটা মানে আম আসে, মুকুল আসে। তো যাই হোক, অনেক কয়দিন ধরে আপনাদেরও দেখানো হলো বা আমারও পরিদর্শন করা হলো। ভাবছিলাম যে দেখে আসি যে কি পরিস্থিতি আমের। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার দিন এবং আপনার বাগানের পরিস্থিতি সম্বন্ধে যে কোনো ছবি অথবা কমেন্ট করতে পারেন নিচে। এবং আরেকটা কথা, আমি এই ভিডিওগুলো ইউটিউবেও দেই, ইদানিং ইউটিউবেও ভালো ভিউ হচ্ছে। আমার ইউটিউব চ্যানেল প্রায় 3000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এটা আমাদের আমরুপালি বাগান। নেক্সট অন্য কোনো দিন আবার আপনাদের আরেকটা বাগান পরিদর্শন করে দেখাবো। তো আজকে ছুটির দিন, পাঞ্জাবি পরে আসি, কারণ নামাজ পড়েই বাগান দেখতে আসছি। তো এই হলো অবস্থা। গতবারে যেগুলা মিস গেছিলো এগুলাতে প্রচুর পরিমাণ মুকুল আসছে। এটাতে গতবারে মিস ছিল, আম ধরেনি। আর গতবারে যেটা সবচেয়ে বেশি ধরেছে এগুলাতে 30% আম আসছে। তবে ডাল কাটার কারণে কিছু মুকুল আবার কম আসছে। তারপরে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় সেটাই হাজার শুক্রিয়া। তো ফেসবুকের একটা নিয়ম আছে যে ভিডিওর লেন্থ মোটামুটি 3 মিনিট হতে হবে, সপ্তাহে এরকম একটা ভিডিও দিতে হবে, তাছাড়া হলো মনিটাইজেশন চলে যাবে। তো পিছনে যে বাগানটি সেটা তো প্রচুর পরিমাণ মুকুল আসে। তো নেক্সট অন্য কোনো বাগানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হবে। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।